আপনার আ পড়াশোনা কোত্থেকে শুরু হয়েছে? কোথা থেকে আপনি পড়াশোনার জীবনটা শুরু করেছেন?
বাংলাদেশের যেটা সিস্টেম, বাল্যকাল থেকে মাকতাবে যেতে হয়, তা আমারও সেই শিক্ষা থেকে মাকতাব থেকে আমার শুরু হওয়া এবং আমাদের প্রাইমারি লেভেল আমাদের এই গ্রামের স্কুল থেকে, সেখান থেকে আমি ক্লাস থ্রি শেষ করি।
আচ্ছা।
এরপর আমার জীবনটা জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া থেকে ক্লাস টু থেকে শুরু করে আলিম পর্যন্ত লাগাতার আমি সেখানে পড়ালেখা করি।
আচ্ছা। আ তাহলে জামিয়া আহমদিয়া সুন্নিয়া, যেখানে আপনার বাবাজান আ আ দীর্ঘকাল একচল্লিশ বছর খেদমত করেছেন, আ প্রধান মুফতি ছিলেন, তারপরে প্রিন্সিপাল ছিলেন, এখন উনি রিটায়ারমেন্টে আছেন।
জি, আমার আব্বা প্রায় দীর্ঘ একচল্লিশ বছর জি ছিলেন। জি
তো এই যে অ্যা নিজের আ বাবা যেই প্রতিষ্ঠানে কর্মরত, তো আপনি সেই প্রতিষ্ঠানে ছাত্র।
জি ছাত্র ছিলাম। জি
আ তো একদিক থেকে বাবা উনি তো আ প্রাতিষ্ঠানিক দায়িত্ব পালন করেছেন, প্লাস গার্ডিয়ান হিসেবে অ্যা উনি আসলে কেমন আপনাকে শাসন কি খুব বেশি করতেন না কি করতেন একটু যদি বলেন?
জি জি হ্যাঁ, আব্বার যে স্বভাবগুলো, সেই স্বভাবগুলোর মধ্যে উনি একজন বলা, আমি বাবা হিসেবে বলছি না, মানুষ হিসেবে উনি একজন খুব ভালো মানুষ মনের দিক থেকে।
জি।
এবং আপনারা জানেন যে মানুষটা গরম হয়, এ মানুষটা ভিতরে খুবই নরম হয়। তো আমার বাবা স্বাভাবিকভাবে উনি একটু গরম টাইপের মানুষ, ওনার শাসন খুবই কড়া ছিল, যেটা সত্য কথা।
আচ্ছা।
কিন্তু আমি জামিয়াতে যখন ক্লাস টুতে ভর্তি হয়েছি, উনি যে আমার বাবা সেটা জামিয়াতে কখনো পরিচয় দেন নাই। এবং আমি ক্লাস সিক্স সেভেন এইটে যখন পড়ছি, অনেকেই জানে না যে এখানে মুফতি ওসিউর রহমান সাহেবের ছেলে পড়েন।
আচ্ছা।
এমন এমনও হয়েছে যে আমার একজন ইংলিশ ইংরেজি টিচার আছেন, উনি যখন দেখলেন আমার বাবা সৈয়দ মোহাম্মদ ওসিউর রহমান, তো উনি আমাকে জিজ্ঞেস করছে, তুমি কোন ওসিউর রহমান সাহেবের ছেলে? কি মৌলানা ওসিউর রহমান সাহেবের ছেলে না ডাক্তার ওসিউর রহমান সাহেবের ছেলে?
আচ্ছা।
তখন আমি বললাম আমি মৌলানা ওসিউর রহমান সাহেবের ছেলে। উনি অবাক হয়ে গেলেন, তুমি হুজুরের ছেলে এখানে পড়ো কিন্তু আমরা জানি না। আমি বললাম আমার আব্বা এই পরিচয়টা দেওয়াটা অপছন্দনীয় করে থাকেন।
আচ্ছা।
আর বাবা একটা কথা সবসময় বলতেন যে বাবার নামে পরিচিত হইও না, যদি যোগ্যতা হয় নিজের নামে পরিচিত হইও, আমি এটাতেই খুশি হব। তা আমরাও সেই জিনিসটা সবসময় নিজের কাছে বহন করেছি এবং জামিয়াতে পড়াকালীন সময়ে কখনো আমরা আমার বাবার পরিচয় দেয় নাই, এই কারণে কেউ যেন বলতে না পারে ও পিতৃ পরিচয়ের কারণে পরীক্ষায় বা পড়ালেখায় একটা ফার্স্ট হয়ে গেছে, এটা যেন কেউ বলতে না পারে। তো যে কোনো আব্বা এই পরিচয় থেকে দূরে রেখেছেন, আমাদেরকে আর কখনো মনে হয় নাই যে আমার বাবা এই প্রতিষ্ঠানের প্রধান মুফতি, আমি তার ছেলে, আমার একটা আধিপত্য বিস্তার করতে হবে, এটা মনে হয় নাই।
আচ্ছা, এই ধরনের ভাবসাব ছিল না সেখানে।
না, ছিল না।
এবং সেটা যদি করতেন তাহলে আপনার বাবা আমি জানি অনেক রাগী।
অনেক রাগী মানুষ অবশ্যই।
অ্যা তাহলে সেটা কিন্তু অবস্থা টাইট করে ফেলতো। <chuckles>